নমস্কার বন্ধুরা, local Job update পরিবারে যারা নতুন সদস্য আছেন, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
আজকের সর্বপ্রথম যেটা কাজ আছে, এখানে আপনার একটা হোটেলের তরফ থেকে আপনার এখানে জব ভ্যাকেন্সিটা। Your next big career move in hospitality starts here. Join our dynamic team across multiple departments. আপনারা কিন্তু পোস্ট কিন্তু এখানে বিভিন্ন পোস্টে কাজ করার সুযোগ আছে। সর্বপ্রথম কাজ যেটা আপনার এখানে দেখতে পারবেন, ওপেন পজিশন হলো ফ্রন্ট অফিস পোস্টে এখানে কাজ করার সুযোগ আছে। Front office executive, front office associate এবং বেল বয়। এই তো আপনার এখানে পোস্ট হলো আপনারা ফ্রন্ট অফিস এবং কাজ যেটা আপনার ডিটেলসে দেওয়া আছে দেখতে পারবো এখানে। সেকেন্ড যেটা পোস্ট আছে, F&B service, banquet executive, F&B GSA, steward এবং F&B captain. 3 নম্বর যেটা পোস্ট আছে, হাউসকিপিং অ্যান্ড সুপারভাইজার। অ্যাকাউন্টসের পোস্টে এখানে কাজ করার সুযোগ আছে, অ্যাকাউন্টস অফিস অ্যান্ড অ্যাসিস্ট্যান্ট। মার্কেটিংয়ের পোস্টে এখানে কাজ করার সুযোগ আছে, সিনিয়র মার্কেটিং ম্যানেজার এবং মার্কেটিং এক্সিকিউটিভ। তো মার্কেটিংয়ের মধ্যে আপনার এখানে তিনটা পোস্ট আছে, সিনিয়র মার্কেটিং ম্যানেজার এবং মার্কেটিং এক্সিকিউটিভ। মেনটেন্যান্সে যেটা আপনারা দেখতে পাবেন, ইলেকট্রিশিয়ান এবং প্লাম্বার, এই দুইটা পোস্টে কাজ করার সুযোগ আছে। অ্যাপ্লাই নাও, যারা এই কাজের জন্য অ্যাপ্লাই করবা, এখানে আপনারা মেল দেওয়া আছে দেখতে পারবা হোটেলের hr@hotelfelacio.in। Location হলো আপনারা হোটেল ফেলাসিও, GS road, Khanapara, Guwahati থেকে। লাস্ট ডেট হলো 18 তারিখ। তো এখানে আপনারা যে যে পোস্টের লেগে অ্যাপ্লাই করবা, আপনারা এখানে পোস্টের নাম আপনারা এখানে মেনশন করিয়ে দিবা। আজকে সেকেন্ড যেটা পোস্ট আছে, এখানে টাটা ক্যাপিটাল থেকে আপনারা job vacancy. তো Tata Capital looking for higher performing sales profession with strong background in new commercial vehicle. তো টাটা কোম্পানি থেকে আপনারা যেটা টাটা ক্যাপিটাল থেকে আপনারা ওনারা নতুন যেগুলা গাড়ি আছে, এইগুলা এখানে নিউ কমার্শিয়াল ভেহিকেল যেগুলো আছে, এগুলা লাগি স্ট্রং কমিউনিকেশন আপনারা বালা যারা আপনারা সেলসের কাজ করতে পারবো, আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। You are passionate about outcore about sales and have the ability understand open market with good relationship management, this is for you. তো আপনারা এখানে যারা সেলসের কাজ করিয়া এরা বা সেলসের কাজে আপনারা ভালো অভিজ্ঞতা আছে, তারা আপনার লাগে এখানে কাজ করার সুযোগ আছে। কোম্পানির নাম আপনারা দেখতে পারেন টাটা ক্যাপিটাল। এক্সপিরিয়েন্স যেটা হলো 1 থেকে 4 বছর যদি আপনার অভিজ্ঞতা থাকে, তাহলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। পজিশন হলো আপনারা কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ পোস্টে কাজ করার সুযোগ আছে। কোয়ালিফিকেশন হলো এনি গ্র্যাজুয়েশন, যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। লোকেশন আপনারা দেখতে পারবা মেনশন করা আছে তিনসুকিয়া, নোয়াগাঁও, শিলং, আইজল, গুয়াহাটি, বঙ্গাইগাঁও এবং বরাকভ্যালির মধ্যে আছে শিলচর। তো এইগুলো এরিয়ার মধ্যে এখানে কাজ করার সুযোগ আছে। Apply now to be part of fast growing team and take your sales career to next level. আপনারা যদি আপনারা সেলস লেভেলে যদি নেক্সট লেভেল নিয়ে যেতে চান, তাহলে আপনারা এই টাটা ক্যাপিটালে আপনারা জয়েন করুন। এখানে ভালো একটা আপনারা এক্সপিরিয়েন্স হইব। এখানে দেখতে পারবো মেল দেওয়া আছে, আপনারা মেলের মাধ্যমে লাস্ট ডেট হলো 20 তারিখ। এবং আপনারা যে পোস্টের জন্য, সরি, যে এরিয়া থেকে আপনারা লোকেশন থেকে অ্যাপ্লাই করবা, আপনারা সাবজেক্টে আপনারা লোকেশন লিখিয়ে আপনারা লোকেশনের নামটা আপনারা মেনশন করিয়া দিবা। আপনারা যদি শিলচর থেকে যদি অ্যাপ্লাই করুন, আপনারা সাবজেক্টে শিলচর লিখে আপনারা এখানে মেনশন করিয়া দিবা। আজকের লাস্ট যেটা ভ্যাকেন্সি আছে, এখানে আপনারা দেখতে পারবা টিচারের পোস্টে কাজ করার সুযোগ আছে। Urgently required female telecaller fluent in English. তো যারা ইংলিশ আপনারা ভালো টকিং জানেন, আপনারা এখানে মেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা। তাছাড়া এখানে যোগাযোগ নম্বর দেওয়া আছে। লাস্ট ডেট হলো 17 তারিখ। 17 তারিখের ভিতরে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আজকে ছিল এগুলো চাকরি খবর। ভিডিওটা সম্পূর্ণ দেখার লাগে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হইব। টাটা।